জাতীয় মসজিদ বাইতুল মোকাররম কি ঘটেছিল সেদিন একটু পেছনে যাওয়া যাক তিরিশে আগস্ট বিভিন্ন গণমাধ্যমে পলাতক বাইতুল মোকাররমের খতিব মর্মে সংবাদ প্রকাশ অথচ ১৯ জুলাই থেকেই অসুস্থতার দরুন খতিব ছিল অনুপস্থিত অবগত ছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তিনি যে যথাযথ কর্তৃপক্ষকে বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে বিষয়টি উপস্থাপিত হয়েছে তার প্রমাণ যেখানে তিনি লিখেছেন গত পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আমার শরীরে অ্যাজমাজনিত ফুসফুসের প্রদাহ তীব্র আকার ধারণ করে এবং শ্বাসকষ্ট হয় ফলে জুলাই দু মাসের উনিশ তারিখ এবং আগস্ট দু মাসের দুই নয় ষোলো তেইশ ও তিরিশ তারিখ জুমার নামাজে অনুপস্থিত ছিলাম অসুস্থতার বিষয়টি পূর্বের ন্যায় মহাপরিচালক ইসলামিক ফাউন্ডেশন ও উপপরিচালক মসজিদ ও মার্কেট শাখাকে মোবাইলে অবগত করেছি অর্থাৎ অন্যান্য সময়ের মতন স্বাভাবিক নিয়ম অনুযায়ী হুজুর মোবাইলে অবহিত করেছেন পরবর্তীতে পরিবেশ ঘোলাটে হয়ে যাওয়ার কারণে লিখিতভাবে বিষয়টি তিনি খোলাসা করেছেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে সব কিছু স্পষ্ট করেছেন এবং তা কর্তৃপক্ষের কাছে গৃহীত হয় ভারপ্রাপ্ত খতিব হিসেবে ডক্টর অলিউর রহমান খানের দাবি এবং ইসলামিক ফাউন্ডেশনের প্রতিবাদ যেখানে ইসলামিক ফাউন্ডেশন স্পষ্ট করেছে যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে কাউকে নতুন করে খতিব নিয়োগ দেওয়া হয়নি অসুস্থতার দরুন ছুটিতে ছিলেন খতিব ছুটি শেষ হয় তেরো সেপ্টেম্বর দু ছুটি শেষে কর্তৃপক্ষকে অবগত করে বিশ সেপ্টেম্বর জুমা পড়াতে যান খতিব সাহেবের ছুটি শেষের শেষ সময় তেরোই সেপ্টেম্বর যা তার লিখিত বক্তব্যের ভেতরে স্পষ্ট যেখানে তিনি লিখেছেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমার সুস্থ হতে আরও দু তিন সপ্তাহ সময় লাগতে পারে প্রেক্ষিতে আগামী সেপ্টেম্বর দু মাসের ছয় ও তেরো তারিখ জমার নামাজে আমার উপস্থিতি অনিশ্চিত মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করা হলো অর্থাৎ হুজুরের মেডিকেল সার্টিফিকেট সংযুক্তপূর্বক হুজুর এই ছুটির ব্যাপারে অবহিত করেছেন মেম্বরে উঠার পূর্বে খতিবের রুমে অবস্থানকালীন মুসল্লি কমিটির পরিচয় দিয়ে কয়েক ব্যক্তির আগমন এবং নামাজ পড়াতে পারবেন না বলে হুমকি প্রদান খতিবকে সরকারের দায়িত্ব পালনে বাধা প্রদানকারী মুসল্লি কমিটির পরিচয়েরা কারা নামাজের পূর্বে খতিবের রুমে কি বলেছিলেন আগন্তুক আসলেই কিলালবাগ মাদ্রাসার ছাত্ররা খতিবের উপর ডিম মারতে এসেছিল নাকি কমিদের পরস্পরের মাঝে বিভেদ উস্কে দেয়ার ষড়যন্ত্র ছিল আগন্তুকের বক্তব্যের জবাবে খতিব বলেন কোনো কমি মাদ্রাসার ছাত্র আমার বিরোধিতা করতে পারে না আমি আমার ওপর অর্পিত সরকারি দায়িত্ব পালন করতে এসেছি যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়া অন্যের কথায় আমি আমার দায়িত্ব পালন থেকে বিরত থাকতে পারি না কর্তৃপক্ষ বললে আমি নামাজ পড়াব না চলে যাব বাইতুল মোকাররমে জুমার দিন সবসময় আজানের পরে বয়ান শুরু হয় সেদিন খতিব সাহেব এসেছে জেনেও কেন অতিরিক্ত ইমাম আজানের পূর্বেই বয়ান শুরু করলেন স্বেচ্ছায় নাকি কেউ তাকে বাধ্য করেছিল সেদিন বাইতুল মোকারমের উত্তর গেট দিয়ে পরিকল্পিতভাবে ও সংগঠিত হয়ে মসজিদের ভেতরের মুসল্লিদের উপর কারা হামলা করেছিল তারা কোন ঘরনার তাদেরকে খুঁজে বের করা দরকার তাদের ব্যাপারে তদন্ত হওয়া প্রয়োজন আপনারা লক্ষ্য করে দেখুন তো এখানে কি কোনো কম মাদ্রাসার তালেবে আইম আছে এদের বেশভূষা অথবা বাহ্যিক অবস্থা দেখে কেমনটা মনে হয় এদের উগ্র আচরণ এবং চিৎকার চেঁচামেচিতে কি মনে হয় এরা কম মাদ্রাসায় পড়ুয়া হ্যান্ড মাইক পর্যন্ত তারা হাতে নিয়ে চিৎকার করে করে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে এই বিশেষ মহল কারা যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করল এখানে বাইতুল মোকাদমে যারা ভাঙচুর করছে গ্লাস ভাঙছে বিভিন্নভাবে তারা নানারকম বায়তুল মোকটমের আসবাবপত্র ছোড়াছড়ি করছে এদের ভেতরে কি কোনো কমই মাদ্রাসার তালেবে আইন অথবা পূর্বে বলা হয়েছিল লালবাগ মাদ্রাসার কথা সেই লালবাগ মাদ্রাসার কোনো তালেবে আইন কি এখানে আছে যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে কাজেই একটু চিন্তা করার বিষয় এই বিশৃঙ্খলা সৃষ্টির পেছনে মূল হাত কাদের কারা এই মহল যারা বাইতুল মোকারের এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করল গণমাধ্যমের নানারকম ভুল প্রচারে আমরা প্রভাবিত হয়ে সঠিক তথ্য এবং সত্য থেকে দূরে সরে এসেছি যার কারণে আমাদের কাছে সঠিকটা ভুল এবং ভুলটা সঠিক হয়ে প্রমাণিত হচ্ছে বাস্তব ঘটনা আমাদের সামনে সবসময় আড়াল করার চেষ্টা করা হচ্ছে দেখুন তো এখানে যারা ছোড়াছড়ি করছে এরা কোন কমি মাদ্রাসার লোক এদের কাউকে কি কমই মাদ্রাসা পড়ুয়া মনে হয় মাদ্রাসা পড়ুয়া কিংবা আলেম দেখে এইভাবে মারমুখী হয়ে তেড়ে আসা মানুষগুলো কারা এদের সঠিক পরিচয় কী বাইতুল মোকাররমের মিম্বর থেকে খতিব রুহুলামিনের অপসারণে সরব ছিল বিশেষ একটি মহল বিষয়টি নিচ্ছক রাজনৈতিক নাকি আঁকিদা কেন্দ্রিক সেই বিশেষ মহলের হয়তো বহুদিনের স্বপ্ন ছিল বাইতুল মোকাররমের মিম্বর থেকে নিজেদের আদর্শ প্রচার করার এবং বাইতুল মোকাররম কেন্দ্রিক নিজেদের ধর্মীয় কার্যাবলী সম্পাদন করার খতিব রুহুলামিনের অপসারণের মধ্য দিয়ে তাদের স্বপ্নপূরণের প্রথম ধাপ সম্পন্ন হলো। সেই বিশেষ মহল বলতে কারা হতে পারে প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে স্ক্রিনশটগুলো পড়া অত্যন্ত জরুরি ভিডিও পজ করে করে প্রত্যেকটা স্ক্রিনশট অত্যন্ত মনোযোগ সহকারে পড়ুন আজকে বাইতুল মোকারম মসজিদ জামাত শিবিরের দখলে নেওয়ার জন্য যারা বেশি অবদান রেখেছেন তাদেরকে জামাতের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন বিশেষ করে আলী হাসান ওসামা এবং মাহমুদুল হাসান গুনবি সাহেবকে জামাতের পক্ষ থেকে অবশ্যই পুরস্কৃত করা হবে তারা আজকে বাইতুল মোকাররমে মারামারি করার জন্য তাদের লোক দিয়ে অনেক সহযোগিতা করেছেন আসুন উপস্থিত মুসল্লিদের কিছু সাক্ষাৎকার শুনি দেখছেন কেউ মাদ্রাস ছাত্রকে আক্রমণ টুকি নাই টুকুই নাই মাথার মধ্যে দাঁড়ি নাই কিন্তু মাদ্রাসার যাত্রকে মানে এমনভাবে আক্রমণ করছে রক্ষাত করেছে এনে রক্ত বয়ে আসছে অনেক জায়গায় আমরা নামাজ পড়তে আসি আসলে আমরা ঘটনার আগে করা কিছু জানি নাই কিন্তু আমরা ভিতরে ছিলাম অনেক মাদ্রাসার যাত্রকে আক্রমণ করছে রুল আমিন সাপ ভুত না দিয়ে এবং গয়ান না করে নামাজ না পড়ে তিনি বের হয়ে গেছে এখন

তারা শার্ট ফাট করা মাথার মধ্যে টুপি নাই যাদের সার্ড ফাট পরা মাতার মধ্যে টুপি নেই তার মধ্যে শূন্য কোনো কিছু নাই কিন্তু হুজুরকে বাইরে করে দিলে আসছে কি মসজিদে ঝগড়া করার জন্য নাকি পিঠে পিঠে করার জন্য নাকি নামাজ পড়তে আসছে মানে একটা ঘটনা ঘটে গেল জাতীয় আমরা যারা কাজ বাঙ্গা চোরা করতেছে তাদেরকে আমরা আটকানোর জন্য দাঁড়িয়েছি তাক দিছি যাতে থেমে যায় এই বিষয়টা আর রুল আমিন সাহেব বলছে যে আসলে আমি অসুস্থ ছিলাম অসুস্থ হওয়ার পরে এখানে রুল আমিন সাহেব অসুস্থের কারণে আসতে পারে না তার ইমামতি চাকরি যায় না তিনি তার দায়িত্ব পালনের জন্য আর এখানে যে রানিং যে ইমামতি করেন মানে যে বয়ান দিচ্ছেন উনি রানিং কোন উনি ইমাম ছিলেন না উনি সময় দশকে এখানে আসছে এখানে আরেকটা ঘটনার ওলামা সব যখন আসছে তখন আজানের আগে কিন্তু বিতর মোকারроме বয়ান হয় না ভালো করে বুঝবে আজানের 5 মিনিট আগে ওই খতিব sahab এর মধ্যে বসে বয়ান শুরু করে দিতেছে আচ্ছা এখানে আমি একটা দুঃখজনক কথা বলতে চাই সে কথা হলো যে আমরা মাদ্রাসা ছাত্র বিভিন্ন জায়গা থেকে সাইফুল ভাইকে ধন্যবাদ আহ্বান শিল্পী গোষ্ঠীর আমার বড় ভাই আচ্ছা আমরা মাদ্রাসা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে নামাজ পড়ার জন্য আসছি তো বড় দুঃখজনক ব্যাপার এটাই যে আসার পরে কিছু এরকমভাবে মানে মুখোশদারী মুসলমান দাড়ি নাই টুপি নাই এরকম কিছু মুখোশদারী মুসলমান আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এবং টুপি দেখলে জুতা দিয়ে মারা হয়েছে আমাদেরকে এটা কেন ডুবি টুব্বা দেখলো আমার সামনে একজনকে তার ছেলের মতো তার ছেলে হবে হ্যাঁ হ্যাঁ তাকে মা দেখে জুতো দিয়ে মাদের ছাত্রকে মারা হয়েছে কেন মারা হয়েছে যে ম্যাচ তার মুখে কোনো দাড়ি নেই হ্যাঁ টুপি নেই সে মসজিদে আসে সে তাকে দেখে মুসলমানই মনে হচ্ছে না এরকম তার স্বার্থ খাতিরে একজন কোরআনের পাখিকে জুতা দিয়ে মারতে মারতে মসজিদ থেকে বের করছে আমরা এখানে কোন রাজনীতি বুঝি না তারা বলছে যে আমরা আওয়ামী লীগের দালাল আমি বলছি কোন আওয়ামী লীগের দালাল কমে আসা স্বার্থ না আল্লাহর দালাল আমরা আমরা কোন আওয়ামী লীগের দালাল না কিন্তু আমাদেরকে কেন টুপি দেখলেই এরকম মসজিদ থেকে মারতে মারতে বের করা হলো আমার রিপোর্ট এই জায়গায় আমার এই যে দুঃখজনক কথা হলো এই যে ঘটনার আপনি কি সম্পূর্ণ সবকিছু দেখেছেন

সন্তুষ্ট আমরা যখন আতর্কিত ভাবে হামলা চালাই আমাদের উপর আমরা বুঝে উঠতে পারি না তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে তখন আমাদের মাদেশে একজন ছাত্র দাঁড়িয়ে বলে এই আমাদের ইমাম সবকে তোমরা বসছে তোমরা কি শুরু করেছো আমি একজন জামিয়া যাত্রাবাড়ি বড় মাদ্রাসার ছাত্র আমি কোনো দল করি না আমি সাধারণ একজন মুসল্লি হিসেবে আমি এখানে প্রতি শুক্রবার আসি জমার নামাজ আদায় করতে আমাদের আমি কোনো দল করি না চিনে আওয়াম লীগ না চিনি বিএমপি না চিনি কোনো ছাত্র সংগঠন সুতরাং আমি একজন জনগণ সেই হিসেবে এখন আমাদের পরিবেশটা সম্পূর্ণ নিরাপদ অবস্থায় ছিল বারান্দায় কেউ নামাজ পড়ছে এবং সিঁড়িতে কেউ হাঁটাহাটি করছে এরকম একটা শান্ত পরিবেশ আমাদের ইতিপূর্বে যে আমাদের ইমাম সাহেব ছিলেন তিনি হইল গভর্নাঙ্গা মাদ্রাসা রুহুল আমিন সাহেব তো রুহুল আমিন সাহেব ইতিপূর্বেও আমাদের এখানে নামাজ পড়িয়েছেন এবং তিনি এখানকার প্রধান কিন্তু এই শান্ত পরিবেশটাকে তারা উশৃঙ্খল বানিয়ে ফেলে উহূর্তের মধ্যে কারা এসে আমাদের উপর হামলা চালায় আমরা সঠিক বুঝে উঠতে পারি যখন আতর্কিত হামলা চালায় আমাদের উপর আমরা বুঝে উঠতে পারি না তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে তখন আমাদের মাদ্রাসার একজন ছাত্র দাঁড়িয়ে বলে এই আমাদের ইমাম সাহেবকে তোমরা বসিয়ে তোমরা কি শুরু করেছ আমাদের ইমাম সাহেব তারা তাকে বসিয়ে দিয়েছে এবং তারা যে আনকমন একজন লোক এনেছে সুতরাং আমরা তাকে চিনি লাইতে পড়বে দেখেও নি আমার উপর হামলা হয়েছে তাকে জিজ্ঞেস করি এবং সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে গণমাধ্যম নয় নিজের বিবেককে ব্যবহার করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক